আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 21 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু বেড়েছে আগের তুলনায়। ওমানের রিয়ালের rate, Dubai, Qatar, Bahrain, Saudi Arab, Kuwait বলেন, এই সমস্ত দেশের টাকা রেটটাও কিন্তু আজকে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলো পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, আপনারা বরাবর 400 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে আজকে আবার 50 পয়সার মতো করে বেড়ে গেছে। যেমন সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সা, তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 397 থেকে 398 থেকে 400 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 124 টাকা 58 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 124 টাকা 58 পয়সা, ব্যাংকে পাঠালে 124 টাকা 25 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 50 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারও 27 টাকা 40 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জেও 27 টাকা 40 পয়সা। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 32 পয়সার মতো করে। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 92 টাকা 51 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 159 টাকা, আজকে ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 75 পয়সা। আজকে জর্দানের এক দিনের 168 টাকা 45 পয়সা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাবে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 318 টাকা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে 318 টাকা, লুলু মানি ট্রান্সফারে গতকালকে থেকে বেড়েছে 317 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 31 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 25 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 64 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সিটি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 325 টাকা 20 পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার 325 টাকা 20 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 300 20 টাকা থেকে শুরু করে 325 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, যেমন সৌদি টিকমো অ্যাপস থেকে 32 টাকা 20 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 20 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 12 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 4 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 8 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 8 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা, তেলেমানি থেকে 31 টাকা 64 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।